নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। দেখুন, যাদের গৃহ দক্ষিণ পশ্চিমমুখী, অর্থাৎ আপনাদের গৃহের প্রবেশদ্বার, যে দরজা দিয়ে আপনারা গৃহের মধ্যে প্রবেশ করেন, অর্থাৎ আপনাদের এন্ট্রেন্স, তা যাদের এই গৃহের সদর দরজা মানে দক্ষিণ পশ্চিমমুখী অথবা আপনাদের গৃহ দক্ষিণ পশ্চিমমুখী, তাহলে আপনারা আপনাদের গৃহের সদর দরজার ওপর একটি কি করবেন, নৌকা বানানোর যে প্রেক আছে সেই প্রেকটা আপনারা সদর দরজার চৌকাঠের ওপরে মানে লাগিয়ে দেবেন। আমরা অনেকেই জানি না যে গৃহের সদর দরজাটা কতটা ইম্পর্টেন্ট। আমাদের গৃহের সদর দরজার বাস্তু যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেই গৃহকর্তা বা কর্ত্রীর গৃহে কোনো সুখ শান্তি থাকে না, কোনো সমৃদ্ধি থাকে না, পরিবারের মধ্যে কলহ বিবাদ লেগেই থাকে, ঠিক আছে, কোনো রকম মানে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে না। তা আপনাদের গৃহে মানে যদি কোনো এই সমস্যা থেকে থাকে, তাহলে আপনাদের গৃহের সদর দরজার দেখবেন বাস্তুতে সমস্যা আছে। তাহলে আপনারা যদি এই গৃহের সদর দরজার উপরে একটি নৌকা বানানোর পেরেক ওই সদর দরজার চৌকাঠের ওপরে লাগিয়ে দেন, তাহলে দেখবেন আপনাদের এই বাস্তু সমস্যা থাকবে না, আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি সবই থাকবে। নমস্কার, জয় মাতারা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।